SIR ইস্যুতে কিন্তু রাজ্যের সঙ্গে মুর্শিদাবাদেও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে। একেবারে লালবাগে যেমন বিডিও অফিস থেকে এসডিও অফিস, একেবারে নওদা থেকে বিভিন্ন জায়গায় এবং হরিহরপাড়াতে এই মুহূর্তে আমরা এসেছি। এখানে কিন্তু SIR ইস্যুতে হয়রানি করা হচ্ছে সাধারণ মানুষকে, এই অভিযোগ এনে, এবং পাশাপাশি বিভিন্ন রাজ্যে মুর্শিদাবাদ এবং রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে যেভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে এবং মৃত্যুর ঘটনা ঘটছে, তার প্রতিবাদে কিন্তু এখানে মহামিছিল, প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছেন হরিহরপাড়ার বিধায়ক, মুর্শিদাবাদের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ামত শেখ রয়েছেন, মোশাররফ হোসেন মধু যিনি কোঅর্ডিনেটর রয়েছে পাঁচটা বিধানসভা রয়েছেন, জেলা যুব সভাপতি বিশ্বদেব কর্মকাররা রয়েছেন ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ এবং নিয়ামত শেখের পুত্র যিনি জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান তিনি রয়েছেন। প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই যে কিছুক্ষণের মধ্যে এখান থেকে র্যালি, মহামিছিল, কিন্তু কাতারে কাতারে মানুষের ভিড়, গোটা মাঠে কিন্তু প্রচুর মানুষ সমবেত হয়েছেন। সেই প্রতিবাদ মিছিলে সামিল হতে আমরা একটু কথা বলবো নিয়ামত সাহেবের সঙ্গে, মুর্শিদাবাদের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। নিয়ামত দা, আজকের এই কর্মসূচি থেকে কি বার্তা দিতে চাইছেন?
সরে যান, সরে যান, সরে যান, সরে যান। আচ্ছা, মহিলাগুলো
আমরা বিজেপি দলের যে সরকার আমাদের ভারতবর্ষের মধ্যে এখন পরিচালন করছেন, তো তারা মানুষকে যেভাবে, ভারতবর্ষের মানুষকে যেভাবে হয়রানি করছে,
দাঁড়াও, কীভাবে করবে? দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যায়, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
আজকে আমাদের পশ্চিমবাংলার সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছে।
আচ্ছা, এরকম ধাক্কা ধাক্কি করলে হবে না, দুটো লাইন করতে হবে। কেউ ধাক্কা ধাক্কি করবেন না, দুটো লাইন করে আসেন, তাহলে তো গন্ডগোল হয়ে যাবে।
এসআইয়ের যে বিষয়টা করেছে তাতে আমাদের হয়রানির শেষ নেই।
এখান থেকে লাইন না ভাগ করলে তো হবে না। বলো বলো, সবাইকে বলো লাইন
প্রত্যেকটা মানুষকে প্রায় নোটিশ দিয়ে দিয়েছে, নোটিশে তাদেরকে ডাকা হচ্ছে।
এই তোমরা ভিড় করো না, লাইন করে দেয়। সুমন, সবাইকে দুটো লাইন করতে বলো তো।
মানুষ বিভ্রান্ত, মানুষের এত অশান্তি, মানুষ তটস্থ হয়ে গেছে, মানুষ পাগলের মতন।
হয় না, এরকম ধাক্কা ধাক্কি চলবে তো।
আজকে নোটিশ পাওয়ার পর, সেই অফিসে যাওয়ার পর, আমি নিজে বিডিও অফিসে গিয়েছিলাম, আমি দেখেছি মানুষ কিভাবে পাগলের মতন ছুটে বেড়াচ্ছে, নাই খাওয়া নাই দাওয়া নাই। আমরা ভারতবাসী ভারতে থাকতে পারবো কি না, এমন একটা আতঙ্ক সৃষ্টি করেছে বিজেপি সরকার কমিশনের মাধ্যম দিয়ে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা আজকে হরিহরপাড়ার ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এর প্রতিবাদ মিছিল করছি এবং এসআইয়ের বিরুদ্ধে
আপনারা দুটো
আর পরিযায়ী শ্রমিক
আমরা আমরা এই SIR বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। সাধারণ মানুষ আজকে আমাদের সঙ্গে, আমাদের এই হরিহরপাড়া ব্লকের সমস্ত মানুষ এসছে। আজকে তারা পায়ে পায়ে হেঁটে এর প্রতিবাদ জানাবে। পরিযায়ী শ্রমিকের বিষয়টাতে অনেক আগে থেকে আমি বলেছিলাম, প্রথম প্রথম যখন পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করেছিল তখন আমি বলেছিলাম প্রথম যে আমরা বাংলায় কথা বলি, বাংলা ভাষা আমরা মাতৃভাষা, আমরা সেই ভাষায় কথা বলি। তাই বাইরে কোনো রাজ্যে গিয়ে আমরা যদি সে বাংলায় কথা বলি তাহলে আমরা বাংলাদেশি। অনেক আগে আমি বলেছিলাম সেই বাংলায় কথা বলা আমাদের অপরাধী। আমাদের পরিযায়ী শ্রমিক বা বিভিন্ন মানুষ বাইরে থাকে, বিভিন্ন রাজ্যে থাকে এই ভারতবর্ষের মধ্যে, যেখানে বিজেপি সরকার আছে সেখানে আমাদের পরিযায়ী শ্রমিকরা যারা বাংলায় কথা বলে তাদেরকে বিভিন্নভাবে টর্চার করে, আটকে রাখে, বাংলায় পুশ করে দেয় বাংলাদেশে, এবং তাদেরকে অনেকে হত্যাও করে দেয়। বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের বাঙালিদের উপর বাংলায় কথা বলার জন্য তাদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। তার প্রতিবাদ আমরা করছি, আজকে বা রাস্তায় নেমেছি। আজকে আমরা মিছিল করব আমাদের এই বিজেপি সরকারের বিরুদ্ধে। যেভাবে ভারতবর্ষের মানুষকে আমরা স্বাধীনভাবে আমরা যেখানে বাস করছি সেখানে আজকে পরাধীনতা করার জন্য যে চক্রান্ত করছে সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ করছি। আমরা প্রতিবাদ করে আজ বলে নয়, আমরা SIR বিরুদ্ধে যে প্রতিবাদ সেটা আমরা যেভাবে করে যাচ্ছি এবং পরিযায়ী শ্রমিকদের বিরুদ্ধে যেভাবে ওরা ভারতবর্ষে বিজেপি সরকার যেখানে আছে সেখানে যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। কারণ আমরা এখানে তো বসবাস করছি, আমরা খালি মুসলিম নয়, আমরা হিন্দু নয়, জন্মগতভাবে আমরা এই দেশে বসবাস করছি, এই ভারতবর্ষে। আমার জন্মসূত্রে আমি হয়তো মুসলিম, আপনি জন্মসূত্রে হয়তো আপনি হিন্দু, কিন্তু আমরা তো একই জায়গায় মানুষ হয়েছি, খেলাধুলা করছি, লেখাপড়া শিখেছি, আমরা একই জায়গায় আমরা বসবাস করছি। আর সেই জায়গায় এখানে ভেদাভেদের রাজনীতি করে আজকে আমাদের মধ্যে অশান্তি লাগানোর চেষ্টা করছে, সেই অশান্তি আমরা কোনো মতেই আমরা হতে দিব না। আমরা ভ্রাতৃত্ব ভাব রেখে আমরা আমাদের যারা প্রতিবেশী, আমরা এই রাজ্যের মানুষ, আমরা এই সরকার যেভাবে আমাদের উপর অত্যাচার করছে তারা আমরা প্রতিবাদ করব। কারণ আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসঙ্গে আমরা বসবাস করি, আমরা আছি, থাকছি, থাকবো আগামী দিনে।
এগিয়ে চলো, এগিয়ে চলো। আপনারা দেখছেন নিয়ামত শেখ, মুর্শিদাবাদের প্রবীণ রাজনীতিবিদ, হরিহরপাড়া বিধায়ক, তার নেতৃত্বে তার ডাকে কিন্তু বিরাট প্রতিবাদ মিছিল, মহামিছিল, সেই মহামিছিল শুরু হচ্ছে হরিহরপাড়ায়। রয়েছেন কোঅর্ডিনেটর মোশাররফ হোসেন মধু, যুব সভাপতি ভীষ্মদেব কর্মকাররা রয়েছেন ব্লক সভাপতি হরিহরপাড়া ব্লকে যিনি আয়োজক এই মহামিছিলের তিনি রয়েছেন, রয়েছেন হরিহরপাড়ার বিধায়কের পুত্র যিনি জেলা পরিষদ সদস্য, তিনি রয়েছেন জিল্লার রহমান তিনি, এবং প্রচুর মহিলারা এসছেন এই ধিক্কার র্যালিতে, হাতে হাতে তাদের পোস্টার, আপনারা দেখছেন সেই ছবি। এই মুহূর্তে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের ডাকে ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখের উদ্যোগে এবং নেতৃত্ব মীর আলমগীর পলাশ রয়েছেন জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান রয়েছে, এবং দেখছেন সেই র্যালি ক্রমে এগিয়ে চলেছে SIR issue এবং বিভিন্ন রাজ্যে পরিযায়ীদের নির্যাতনের প্রতিবাদে। জিল্লা রহমান রয়েছেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের পুত্র জেলা পরিষদ সদস্য, তিনি পুরোভাগে রয়েছেন। আজকে কত মানুষ এসছে, কি ইস্যুতে?
আজকে প্রচুর মানুষ, আমাদের হরিহরপাড়া 12টি অঞ্চল থেকে প্রচুর মানুষ এসেছে। এখন গুনার মানে সময় নেই, আমরা মানুষের ঢল নেমে নামা দেখলাম। আমরা সেইভাবে মিছিলটাও শুরু করছি, কিছুক্ষণের মধ্যে শুরু করব, লাইনটা সোজা করছি। আজকে যে SIR এর মাধ্যমে ইলেকশন কমিশন বিজেপি সরকার যে অত্যাচারিত করছে সাধারণ মানুষকে এবং ডি ভোটার করার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি। আজকে এই হরিহরপাড়া ব্লকে আমরা এখানে প্রতিবাদ করব। শুধু SIR নয়, পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে অত্যাচারিত হচ্ছে সেখানেও আমরা প্রতিবাদ করছি এবং আগামী দিন করব। এরপরে আমরা ডেপুটেশন দিব আমাদের ইআরও ম্যাডামকে এবং এসআই কে, আইসি কে, আমাদের হরিহরপাড়া থানায় যেভাবে আমাদের পরিযায়ী শ্রমিককে হত্যা করা হচ্ছে এবং অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে।
শুনতেই পারলেন হরিহরপাড়া বিধায়ক পুত্র যিনি জেলা পরিষদ সদস্য, তিনি কিন্তু পরিষ্কার বললেন এই যে ইস্যু, সেই যে ইস্যুতে এখানে হচ্ছে। রয়েছেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ। আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন, কত লোক হয়েছে?
গোটা বাংলায় ভোট বাদ দেওয়ার যে চক্রান্ত কেন্দ্র সরকারের, তাকে ব্যর্থ করতে গোটা হরিহরপাড়া ব্লকের হাজার হাজার মানুষ আমাদের প্রিয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের ডাকে রাস্তায় নেমেছে। আমরা এই চক্রান্ত ব্যর্থ করব, এটা আমাদের প্রতিজ্ঞা। কোনোভাবেই ইলেকশন কমিশন এবং বিজেপির নেক্সাসকে আমরা ছারখার করে দেবো গোটা বাংলায়। এটা হতে পারে না। এভাবে নাম বাদ দেওয়ার চক্রান্তকে আমরা ব্যর্থ করবই করব। বৈধ ভোটার একজন নাম বাদ না যায় তার জন্য আমরা সব রকম ভাবে আন্দোলন আমরা রাজি আছি।
শুনতেই পারলেন মীর আলমগীর পলাশ যেটা বললেন, যে একেবারে বিজেপি সরকার একেবারে নির্বাচন কমিশনকে দিয়ে অনেক ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে একটা বিরাট প্রতিবাদ মিছিল হরিহরপাড়ায় নিয়ামত শেখ বিধায়ক তার নেতৃত্বে কিন্তু এগিয়ে আসছে। রয়েছেন মোশাররফ হোসেন মধু যিনি কোঅর্ডিনেটর রয়েছেন, জেলা যুব সভাপতি বিশ্বদেব কর্মকার রয়েছেন এবং হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি জসিম উদ্দিন শেখ তিনি রয়েছেন। প্রচুর মহিলা কিন্তু এই মহামিছিলে কিন্তু যোগ দিয়েছে হরিহরপাড়া। আপনারা দেখছেন সেই ছবি, প্রত্যেকের হাতে পোস্টার রয়েছে, লেখা রয়েছে বিভিন্ন রকম লেখা, SIR নয়, ভোটাধিকার চাই ইত্যাদি ইত্যাদি। আপনারা দেখছেন সেই ছবি ক্রমে মিছিল এগিয়ে আসছে।
একটা এদিকে আসো, সমান সমান হোক। আসো, তুই একটা এদিকে আসো।
জসিমদাকে বলো তো, জসিমদাকে ডেকে দাও। ও জসিমদা, জসিমদাকে ডেকে দাও। জসিমদা শুনো শুনো,
করলে তুমি যে লাস্ট সাহেবটা করলে এমএলএ পিছনে ছেলেগুলো আসবে, লাইনে ঢুকে দিলে পরে করে।
জসিমদা এগিয়ে এসো।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে হরিহরপাড়ায় SIR issue এবং পাশাপাশি বিভিন্ন রাজ্যে পরিযায়ীরা যেভাবে নির্যাতিত হচ্ছে, মৃত্যুর ঘটনা ঘটছে, তার প্রতিবাদে মহামিছিলে ডাক দিয়েছেন হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ, রয়েছেন জেলা যুব সভাপতি বিশ্বদেব কর্মকার, কোঅর্ডিনেটর মোশাররফ হোসেন মধু, ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ রয়েছেন মোশাররফ হোসেন মধু কোঅর্ডিনেটর রয়েছেন, বিশ্বদেব কর্মকার জেলা যুব সভাপতি রয়েছেন। আপনারা দেখছেন সেই মিছিল ক্রমেই এগিয়ে চলেছে। রয়েছেন জেলা ছাত্র সংগঠনের সভাপতি তিনি রয়েছেন।
জন্ম লড়াই করি এবং লড়াইয়ের দ্বারা এই তৃণমূল কংগ্রেস আমরা পেয়েছি মানুষের স্বার্থে। আমরা মানুষের স্বার্থে, মানুষের যে অধিকার, ভালো ভালো মানুষকে তাদের হাতে নোটিশ ধরাচ্ছে, বুথে 100, 150, 500 এইভাবে আমাদের নোটিশ ধরাচ্ছে। সেই নোটিশের বিরুদ্ধে যাতে নোটিশ না ধরায় তার জন্য এবং ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে আমাদের যেভাবে পরিযায়ী শ্রমিক বাংলার ভাইয়েরা মুর্শিদাবাদ তথা হরিহরপাড়া ব্লকের
চলে যান, আমরা বিধায়ক ওখানে নিয়ে যাচ্ছি।
এবং কেন্দ্রীয়
এদিকে
আমরা আগামী দিন
তুলবো তুলবো তুলবো।
না হয় আমরা বৃহত্তর আন্দোলন রাস্তায় নামবো।
আমি প্রথম থেকে দেখিয়ে দিয়েছি একবার গোটা।
আমাদের যা হয় হবে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশে সমস্ত কমিটি।
এই মুহূর্তে দেখছেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের ডাকে কিন্তু SIR issue সহ বিভিন্ন বিষয়ে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা নির্যাতনের ঘটনার প্রতিবাদে কিন্তু মহামিছিলে ডাক দিয়েছে। সেখানে কিন্তু সেই মহামিছিল এগিয়ে চলেছে হরিহরপাড়ায়। আপনারা দেখছেন সেই ছবি, মিছিলের পুরোভাগে রয়েছেন বিধায়ক নিয়ামত শেখ রয়েছেন, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বদেব কর্মকার রয়েছেন, রয়েছেন মোশাররফ হোসেন মধু যিনি কোঅর্ডিনেটর, রয়েছেন বিধায়ক পুত্র জেলা পরিষদ সদস্য জিল্লার রহমান এবং ব্লক সভাপতি যিনি জসিমউদ্দিন শেখ তিনি রয়েছেন, মীর আলমগীর পলাশ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি রয়েছেন। মহিলারাও কিন্তু এই মহামিছিলে সামিল হয়েছেন। আপনারা দেখছেন প্রত্যেকের হাতে পোস্টার লেখা রয়েছে পরিযায়ী শ্রমিক মানে সন্দেহভাজন জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, কোনোটায় লেখা রয়েছে SIR নয় ভোটাধিকার চাই। আপনারা দেখছেন সেই ছবি হরিহরপাড়া থেকে সরাসরি।
ওই জসিমদা, জসিমদা, ওই জসিমদা, এই ফাঁকাটা আসো না, ফাঁকাটা, ওই জসিমদা, ফাঁকাটা আসো না।
আজকের এই কর্মসূচিতে কেমন সাড়া?
দেখেন, হাজার হাজার মানুষ আজকে রাস্তায় নেমেছে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের যে উদ্যোগে এবং আমাদের বিধায়ক নিয়ামত শেখ মহাশয়ের নির্দেশে তার এক ডাকে আজ হরিহরপাড়ায় 10,000 প্লাস মানুষ রাস্তায় নেমেছে। আমাদের দাবি এবং একই দুটো দাবি, যে আমাদের এই দাবি যে SIR এর নামে বিভিন্ন মানুষকে যে নোটিশ ধরাচ্ছে তার প্রতিবাদ এবং আমাদের পরিযায়ী শ্রমিক বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বিভিন্ন কর্মক্ষেত্রে গেলে তাদের প্রতি যে অত্যাচার, অন্যায়ভাবে তাদেরকে যে মারা হচ্ছে তার প্রতিবাদ, এই দুটো দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি সাধারণ মানুষ এবং আমাদের এই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে নির্দেশ, তাদের যে মানে এই যে মানুষকে ভালোবাসা, সেটাকে সামনে রেখে বিধায়ক নিয়ামত শেখ মহাশয়কে সামনে নিয়ে আমরা এই হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সদস্য, সমস্ত জনপ্রতিনিধি আজকে এই রাস্তায় নেমেছে। আমরা কেন্দ্র সরকারকে জানাতে চাই যে অন্যায় হচ্ছে বাংলার মানুষের প্রতি, সেই অন্যায়ের বিরুদ্ধে যদি এখন অবধি তারা সংযত না হয়, আমাদের এই হরিহরপাড়া ব্লকের মানুষ আগামী দিন আরো প্রচুর মানুষ এই রাস্তায় নামবে এই সরকারের, বিজেপি সরকারের বিরুদ্ধে, এটুকু আমরা বলতে পারি। এবং আমাদের সাধারণ মানুষকে যে ভোগান্তি, হাজার হাজার মানুষকে নোটিশ ধরাচ্ছে এক একটা বুথে 200, 250, 300, যার নাম সঠিক থাকা সত্ত্বেও তাদের নোটিশ ধরে তাদেরকে হ্যারাসমেন্ট করাচ্ছে, তার প্রতিবাদে আমরা এই মিছিল, এই আন্দোলন চালাচ্ছি।
কত লোক হচ্ছে?
প্রায় 10,000 প্লাস।
শুনতেই পারলেন ব্লক সভাপতি হরিহরপাড়ার তৃণমূলের জসিমউদ্দিন শেখ তিনি দাবি করলেন যে এই যে প্রতিবাদ মিছিল, SIR issue এবং পাশাপাশি বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের নির্যাতনের ঘটনায় প্রায় 10,000 লোক কিন্তু এই মহামিছিলে সামিল হয়েছেন, এমনটা দাবি করলেন ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ। আমরা কথা বলবো, রয়েছেন মোশাররফ হোসেন মধু, যিনি কোঅর্ডিনেটর রয়েছেন মোশাররফ হোসেন মধু, আমরা তার সঙ্গে কথা বলবো। আজকের কর্মসূচি থেকে কি বলবেন মোশাররফ দা?
কিছু পিছিয়ে, কিছু
হ্যাঁ বলুন।
ঠিক আছে।
হ্যাঁ বলুন, আজকের কর্মসূচিতে নিয়ামত সাহেবকে নিয়ে কেমন সাড়া পাচ্ছেন মানুষের মধ্যে?
আরে দাঁড়ালে হবে না, চলো না।
দেখুন, আজকে SIR বিরোধী আন্দোলন হরিহরপাড়ার রাজপথে প্রায় হাজার হাজার মানুষ নিয়ামত শেখের নেতৃত্বে যেভাবে রাস্তায় রাজপথে গর্জে উঠেছে, আপনারা বুঝতে পারছেন নিচু স্তরের মানুষ কি চাইছে। আজকে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনার যেভাবে যোগ সাজস করে সাধারণ বৈধ ভোটারগুলাকে তাদেরকে বাদ দেওয়ার যে চক্রান্ত করছে, বিশেষ করে একটা শ্রেণীর সম্প্রদায়কে, এর বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। আজকে যদি আমাদেরকে কাগজ দেখাতে হয়, আজকে যদি নাগরিকত্বের প্রমাণ দিতে হয়, তাহলে 2024 সালে এই সরকার আমাদের ভোট দ্বারা নির্বাচিত সরকার অবৈধ। তাই আমরা বলতে চাই, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি হটাও দেশ বাঁচাও।
রয়েছেন এই মহামিছিলে নিয়ামত শেখের পাশেই রয়েছেন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বদেব কর্মকার। আমরা তার সঙ্গে কথা বলবো। আজকের এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারকে বুঝতে হবে যে বাঙালি রাস্তায় নামলে কি হয়। আজকে হরিহরপাড়ায় জনপ্রিয় লিডার নিয়ামত শেখের নেতৃত্বে জনপ্লাবন রাস্তায় নেমেছে। এই কেন্দ্রের বিজেপি সরকার যদি একবার SIR নিয়ে এই নিজেদের পদক্ষেপ ঠিক না করে, আগামী দিন ইলেকশন কমিশন ঘেরাও হবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হরিহরপাড়ার বুকে আজকে ইলেকশন কমিশন আমরা ঘেরাও করছি এবং আন্দোলন করছি যাতে SIR এর নিয়ম নীতি চেঞ্জ করে।
শুনতেই পারলেন বিশ্বদেব কর্মকার বললেন আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন নির্বাচন কমিশনের সামনে করা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবং এই মুহূর্তে হরিহরপাড়ায় যে কর্মসূচি, সেই কর্মসূচিতে বললেন যে প্রচুর মানুষ সেখানে সামিল হয়েছে। নিয়ামত শেখের নেতৃত্বে যার র্যালির পুরোভাগে রয়েছে নিয়ামত শেখ ছাড়াও মোশাররফ হোসেন মধু রয়েছে, যিনি কোঅর্ডিনেটর এখানে রয়েছেন, যিনি জেলা পরিষদ সদস্য নিয়ামত শেখের পুত্র জিল্লার রহমান রয়েছেন, ব্লক সভাপতি হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ তিনি রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ রয়েছেন। আপনারা দেখছেন সরাসরি হরিহরপাড়া থেকে SIR সহ বিভিন্ন রাজ্যে পরিযায়ীতে নির্যাতনের প্রতিবাদে নিয়ামত শেখ হরিহরপাড়া বিধায়ক, তার ডাকে কিন্তু মহা মিছিল, সেই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন মহিলারাও।
নির্বাচন কমিশন জবাব দাও। এসআইআর বিরুদ্ধে, এসআইআর বিরুদ্ধে বৈধ ভোটারদের নোটিশ করা হচ্ছে কেন? বিজেপি দলের গণেশ কুমারের জবাব দাও। বুথে বুথে কমের মতো নোটিশ হচ্ছে কেন? বিজেপি দাও, তুমি জবাব দাও। আরে গণেশ কুমার তুই হটো, বিজেপি দলের গণেশ কুমার তুই হটো, বিজেপি দলের গণেশ কুমার তুই হটো। বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বাঙালির উপর ভিন্ন
হাত দেবো না আমি, ছেড়ে দে।
তুমি জবাব দাও। বাঙালির উপর ভিন্ন আক্রমণ হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। নির্বাচন কমিশনের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
আপনার আগে যান না সামনে একটু, আপনি আগান একটু। আরে কে গো বড় করবে? আপনারা দেখছেন SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউব থেকে সরাসরি সম্প্রচার। SIR সহ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর যে ঘটনা ঘটছে তার প্রতিবাদে মহা প্রতিবাদ মিছিলের আয়োজন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জসিম উদ্দিন শেখের উদ্যোগে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিলেরই আপনাদেরকে ছবি দেখাচ্ছি সরাসরি সম্প্রচার।
বৈধ ভোটার বাদ দেওয়ার প্রতিবাদে।
বিজেপির বিরুদ্ধে I BJP দেখে যা, I BJP দেখে যা, বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, মমতা।